নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি MOHUNBAGAN মাঠে।
চেন্নাইন এফসিকে ঘরের মাঠে হারানোর পর দুদিনের ছুটি কাটিয়ে অনুশীলনে ফিরল MOHUNBAGAN। পরের ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। এই ম্যাচটা একেবারেই সহজ হবে না হোসে মলিনার দলের জন্য, কারণ বিপক্ষের ডেরায় গিয়ে খেলতে হবে MOHUNBAGAN-কে।
কিন্তু এই ম্যাচের আগে একেবারেই স্বস্তিতে নেই বাগান শিবির, কারণ শেষ ম্যাচ ঘরের মাঠে যেটা খেলতে নেমেছিল চেন্নাইন এফসির বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু চতুর্থ হলুদ কার্ডটা দেখেছিলেন MOHUNBAGAN-এর দুই গুরুত্বপূর্ণ ফুটবলার এবং তারা কিন্তু ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ এবং শুভাশিস বসু। ফলে যেহেতু তাদের নামের পাশে চারটে করে হলুদ কার্ড লেখা হয়ে গিয়েছে, পরের ম্যাচটা তারা কিন্তু খেলতে পারবেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে হোসে মলিনার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হলো নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে কিভাবে তিনি ডিফেন্স লাইনটা সামলাবেন। ফলত আজকে যেটা দেখা গেল, দুদিনের একটা ছুটি কাটিয়ে MOHUNBAGAN কিন্তু অনুশীলন শুরু করলো। তবে অনুশীলনে দেখা গেল না দীপক টাংরিকে। পরে খোঁজ নিয়ে যেটা জানা গেল, তিনি ব্যক্তিগত কারণেই ছুটিতে রয়েছেন, তার চোট আঘাত ইত্যাদি কিছুই নেই। আগামীকাল থেকে হয়তো তিনি দলের সঙ্গেই অনুশীলন করবেন। তবে আজকের অনুশীলনে হোসে মলিনার মূল লক্ষ্য ছিল কিন্তু দলের ফিটনেসের দিকে নজর দেওয়া এবং দলের বন্ডিংয়ের দিকে নজর দেওয়া, কারণ পরের ম্যাচে দলে যেহেতু একটা চেঞ্জ আসতে চলেছে, ডিফেন্স লাইনে একটা বড় পরিবর্তন হতে চলেছে, সেই কথাটা মাথায় রেখেই তিনি কিন্তু গোটা দলকে বেশ অনেকটা সময় ধরে পাসিং ফুটবলের অনুশীলন করালেন। প্রায় গোটা মাঠ জুড়ে নিজেদের মধ্যে কখনো বড় পাসিং, কখনো ছোট পাসিং এবং 5টা 6টা 7টা পাসিং, সেখানে নিখুঁত পাসিংয়ের দিকে জোর দিলেন যাতে পাসিং ভুল কম হয়, পজিশনাল ফুটবলের দিকে জোর দিলেন। অন্যদিকে বেশিরভাগ সময়টাই কিন্তু শারীরিক অনুশীলন করতে দেখা গেল, যেখানে দেখা গেল প্রতিটা ফুটবলার তাদের ফিজিক্যাল স্ট্রেংথ ট্রেনিংয়ের ওপর জোর দিচ্ছেন এবং মলিনা কিন্তু সেদিকে গভীর নজর রাখলেন। পাশাপাশি মলিনার জন্য বড় চ্যালেঞ্জ যেহেতু ডিফেন্স লাইনটাকে নতুন করে তৈরি করা, তাই লেফট উইংয়ে শুভাশিসের জায়গায় কাকে খেলাবেন, আজকে কিন্তু দুজন ফুটবলারকে তিনি দেখে রাখলেন। একজন হচ্ছেন আশিক কুরুনিয়ান, অন্যজন হচ্ছেন আমনদীপ সিং। দুজনকেই তিনি দেখে রাখছেন। তবে মনে করা হচ্ছে যে আশিক কুরুনিয়ানকে হয়তো তিনি বাঁদিকে খেলাতে পারেন শুভাশিসের জায়গায়, সেটা এখন আরও দুটো তিনটে অনুশীলনের সেশন রয়েছে, তারপরেই হয়তো বোঝা যাবে। অন্যদিকে আশিস রাই, যাকে নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, তবে গত ম্যাচে তিনি কিন্তু দ্বিতীয়ার্ধে দীপেন্দুর পরিবর্ত হিসেবে নেমেছিলেন এবং ভালো ফুটবল খেলেছেন। তবে যেহেতু তিনি একটা চোট কাটিয়ে উঠেছেন, তাই আজকে অনুশীলনের ফার্স্ট দিকটা তিনি অনুশীলন করলেও পরবর্তীকালে দেখা গেল শেষ দিকটা তিনি সম্পূর্ণ সাইডলাইনে রিহ্যাব করলেন।
পাশাপাশি আজকে যেটা দেখা যাচ্ছে যে দলের মধ্যে যেমন একটা চিন্তা রয়েছে যে পরের ম্যাচটাকে কিভাবে বের করে নেওয়া যাবে, তার পাশাপাশি দলের ফুটবলাররা কিন্তু ফুরফুরে মেজাজেও রয়েছে। কোচ থেকে শুরু করে দিমিত্রি পেট্রাতোস, জেসন কামিন্স, তারা প্রত্যেকে কিন্তু সমর্থকদের সঙ্গে আসছে, সেলফি তুলছে। যেখানে দেখা গেল অনিরুদ্ধ থাপাকে দেখা গেল, বিশাল কাইতকে দেখা গেল এবং কোচ তিনি অত্যন্ত হাসি মুখে সমর্থকদের সঙ্গে সমর্থকদের উন্মাদনা ভাগ করে নেওয়ার চেষ্টা করছে। চলুন আমরা সেই মুহূর্তগুলো দেখে নিই।
MOHUNBAGAN মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.